S I R এর হিয়ারিংয়ে প্রচুর নাম কাটা হচ্ছে, দু কোটি ভোটারের নাম বাতিল করবে নির্বাচন কমিশন। এমনটাই আজ সিঙ্গুরের এক বড়সড় জনসভা থেকে বিরাট ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে ডিটেনশন ক্যাম্পকে নিয়েও একটি বড়সড় ঘোষণা করা হয়েছে, যা আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দেখুন বন্ধুরা, আপাতত আমাদের পশ্চিমবঙ্গে এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় থাকা ভোটার এবং আনম্যাপ ভোটারদের যে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে, প্রায় দেড় কোটির কাছাকাছি ভোটার রয়েছে যাদের লিস্ট কিন্তু প্রকাশিত করা হয়েছে এবং নোটিশ পাঠানোর কাজও কিন্তু শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। এই ভোটারদের এই ভোটারদের প্রচুর, অর্থাৎ এই ভোটারদের মধ্যে প্রচুর ভোটারের নাম কাটা যেতে পারে। অর্থাৎ আফটার অল আমাদের পশ্চিমবঙ্গে প্রায় দু কোটি ভোটারের নাম বাতিল হতে পারে। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কি জানানো হয়েছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানাবো। তো একটু মনোযোগ সহকারে যদি আপনারা দেখেন তাহলে পরিষ্কার বুঝতে পারবেন। দেখুন, ইতিমধ্যে একটি প্রতিবেদনে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এই মুহূর্তে তো আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে একটি বড়সড় জনসভা করেছে, সেই জনসভা থেকেই কিন্তু তিনি ঘোষণা করেছে, যেখানে বলা হয়েছে সিঙ্গুরে দাঁড়িয়ে এসআইআর নিয়ে সোচ্চার হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, কেউ ভয় পাবেন না, কাউকে ডিটেনশন ক্যাম্পে পাঠাতে দেব না। বুধবার সিঙ্গুরে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমনটাই জানিয়েছেন। সেখান থেকে ভার্চুয়ালে ঘাটাল মাস্টার প্ল্যানের সূচনা করেছেন, সেখানেই এসআইআর নিয়ে সবরও হয়েছেন মুখ্যমন্ত্রী। কিভাবে মানুষের মৃত্যু হচ্ছে, মানুষ আতঙ্কিত হচ্ছে তা তিনি বলেছেন, মানুষকে আশ্বাস দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রীর কথায় দেখুন এখানে কি বলেছে, এটা কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। মুখ্যমন্ত্রী বলেন যে এসআইআর নামে চক্রান্ত করে নাম কাটা হচ্ছে, মানুষের প্রতি বিশ্বাস নেই, দু কোটি মানুষের নাম কেটে নির্বাচন কমিশন ঠিক কে, অর্থাৎ ঠিক করবে কে ভোটার, নাকি মানুষ ঠিক করবে সরকার কে হবে? এটা স্বৈরতন্ত্র নয়, এটা গণতন্ত্র। তিনি স্বৈরাচারীদের, ব্যভিচারীদের সমাধান করেছেন। বাইরে থেকে এসে কেউ বাংলা দখল করতে পারবে না, বাংলার মানুষ বাংলাতেই থাকবে। তার হুঁশিয়ারি, বাংলায় সরকার অমানবিক নয়, আজ না হয় কাল দিল্লি তিনি যাবেন, সেখানে গিয়ে এসআইআর নিয়ে সোচ্চার হতে পারেন মুখ্যমন্ত্রী। দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এসআইআর এর নামে নাকি চক্রান্ত করে নাম কাটা হচ্ছে মানুষের বা ভোটারদের, পাশাপাশি দু কোটি ভোটারের নাম নাকি পরিষ্কারভাবে বাতিল করে দেবে নির্বাচন কমিশন। দেখুন, এখানে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে দিই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছে তিনি তার রাজনৈতিক দলের হিসেবে অর্থাৎ দল হিসাবে তিনি জানিয়ে দিয়েছে। তবে নির্বাচন কমিশন নির্বাচন কমিশন প্রত্যেকটি বৈধ ভোটারের নাম কিন্তু রাখবে, প্রত্যেকটি বৈধ ভোটারের নাম কিন্তু এসআইআর এর ফাইনাল লিস্টে রাখবে, এমনটাও কিন্তু নির্বাচন কমিশনারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তবে দেখুন, বেশ কিছু নতুন নতুন নিয়মের ফলে সাধারণ এবং মধ্যবিত্ত যারা গরিব যারা রয়েছে বা যারা সাধারণ ভোটার রয়েছে তারা কিন্তু হয়রানির শিকার হচ্ছে। নির্বাচন কমিশনারের বেশ কিছু বেশ কিছু গাফিলতির কারণে বা বেশ কিছু নতুন নতুন যে নিয়ম জারি করা হচ্ছে তার কারণে বিএলওরা যেমন একদিকে বিপাকে পড়ছে, বারবার ভোটারদের বাড়িতে যাচ্ছে, অন্যদিকে সাধারণ মানুষরাও কিন্তু একটা হয়রানির শিকার হচ্ছে। তো অবশ্যই কিন্তু নির্বাচন কমিশনকে আরও যদি বিশেষ ছাড় দেওয়া হয় বা তার জেরে সাধারণ যারা ভোটার রয়েছে, যারা প্রকৃত ভোটার, যারা কোনো অবৈধ ভোটার নয়, তাদের নাম তো অবশ্যই থাকা উচিত, যারা বৈধ ভোটার তাদের নাম তো থাকা উচিত। তো সেই সমস্ত ভোটারদের নাম যাতে বাতিল না হয় তার জন্য কিন্তু অবশ্যই ব্যবস্থা নিতে হবে নির্বাচন কমিশনকে। দেখুন, এখানে মুখ্যমন্ত্রী কি বলেছেন সেটাও আপনাদেরকে জানিয়ে দিই। মানুষের অধিকার কাড়ার চেষ্টা করা হলে তিনি চুপ করে বসে থাকবেন না, দরকার হলে আদালতে যাবেন, অনুমতি পেতে পেলে তিনিও মানুষের জন্য লড়াই করবেন। তার কাছে সমস্ত প্রমাণ আছে। এসআর নামে জ্যান্ত মানুষকে মৃত বানিয়ে দেওয়া হচ্ছে, মানসিক প্রতিবন্ধী মানুষের মা বাবাকে নোটিশ পাঠানো হয়েছে, পঁচানব্বই বছরের বৃদ্ধাকে শুনানিতে ডেকে পাঠানো হচ্ছে, জয় গোস্বামী, অমর্ত্য সেনের মতো মানুষকেও ডেকে পাঠানো হচ্ছে, যারা বাংলাকে স্বাধীন করলো, নবজাগরণ করলো। বাংলার মানুষকে প্রমাণ করতে হবে তারা দেশের নাগরিক, এর থেকে লজ্জার কিছু হতে পারে না। দেখুন, এক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বেশ কিছু কথার কিন্তু লজিকও রয়েছে। আমরা তো প্রত্যেকেই দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যারা প্রতিবন্ধী রয়েছে, যারা হাঁটতে পারছে না, তাদেরও হিয়ারিংয়ে ডেকে পাঠানো হচ্ছে। পঁচানব্বই বছরের বৃদ্ধাকেও হিয়ারিংয়ে ডেকে পাঠানো হচ্ছে। বেশ কিছু ক্ষেত্রে আমরা এমনটাও শুনেছি যারা বয়স্ক ব্যক্তি রয়েছে তাদের হিয়ারিংয়ে নোটিশ পাওয়ার সঙ্গে সঙ্গে তারা আতঙ্কিত হয়ে মৃত্যুবরণও কিন্তু করেছে। তারা আতঙ্কিত হয়ে অটোমেটিক হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে বা বিভিন্ন সমস্যার কারণে তারা আতঙ্কিত হচ্ছে যে আমাকে এসআর এর হিয়ারিংয়ে ডাকলো, এবার নাকি আমাকে হয়তো বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে বা আমাকে হয়তো ডিটেনশন ক্যাম্পে দিয়ে দেওয়া হবে, সেক্ষেত্রে আমি কি করব, আমি তো পরিবারের কাছ থেকে চলে যাব, সেক্ষেত্রে তো আমার একটা বড়সড় সমস্যা হতে পারে। এই ধরনের যে একটা আতঙ্কিত বা চিন্তা, তার কারণে কিন্তু অনেক মানুষ একদম প্রাণ হারাচ্ছে। এটাও কিন্তু তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, অবশ্যই নির্বাচন কমিশনকে এই বিষয়ে ভাবা উচিত। দেখুন, নির্বাচন কমিশন তো জানিয়ে দিয়েছে যারা পঁচাশি বছরের ঊর্ধ্বে ব্যক্তি রয়েছে সেই সমস্ত ব্যক্তির বাড়িতে হিয়ারিং প্রসেস হবে। এবার যদি বিএলওরা বা এইআরও বা ইআরও তারা যদি না করায় সেক্ষেত্রে নির্বাচন কমিশনেরও তো কোনো কিছু করার নেই। তবে নির্বাচন কমিশনকে অবশ্যই এই যে ব্যবস্থাগুলো, এই ব্যবস্থাগুলো যাতে করা হয়, যাতে প্রত্যেকটি সাধারণ মানুষ শান্তিভাবে একদম সুষ্ঠুভাবে যাতে হিয়ারিং প্রসেস করাতে পারে, যাতে প্রত্যেকটি প্রতিবন্ধীরা, যারা প্রতিবন্ধী রয়েছে, যারা হাঁটতে পারছে না, বিশেষ করে যারা বয়স্ক ব্যক্তি রয়েছে, তারা যদি আতঙ্কিত না হন, তাদেরও কিন্তু আশ্বস্ত করার দায়িত্ব নির্বাচন কমিশনারের। হয়তো বিএলওদের দ্বারা পরামর্শ দিয়ে তারা যদি আশ্বস্ত হয়, আমি তো বারবার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলছি যে আপনারা অযথা চিন্তিত হবেন না, আতঙ্কিত হবেন না। হিয়ারিংয়ে ডাকলে অবশ্যই আপনারা যাবেন, যদি আপনাদের সামর্থ্য থাকে যাওয়ার তাহলে অবশ্যই আপনারা যাবেন। যদি যেতেই না পারেন, আপনি নেহাত অসুস্থ রয়েছেন, সেক্ষেত্রে পরিবারের অন্য একজনও আপনারা কিন্তু হিয়ারিংয়ে পাঠাতে পারেন, সেক্ষেত্রে উপযুক্ত নথি দিয়ে কিন্তু আপনার হিয়ারিংটাও কমপ্লিট করাতে পারেন। তবে নির্বাচন কমিশন এটাও আশ্বস্ত করেছে যাতে প্রত্যেকটি বৈধ ভোটারের নাম বাতিল না হয়, সে ব্যাপারেও কিন্তু নির্বাচন কমিশন দেখবে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাও কিন্তু এক্ষেত্রে যুক্তি, একদম যুক্তি টাইপেরই কিন্তু তিনি কথা বলেছেন যে এই ধরনের যারা বয়স্ক ব্যক্তি, অমর্ত্য সেনের মতন যারা রয়েছে, যারা বাংলাকে স্বাধীন করেছে, তাদের নামে হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হচ্ছে, এটা তো লজ্জার এই বিষয়। তো আরও বিভিন্ন ধরনের কারণের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে এবং মুখ্যমন্ত্রী এটাও বলেছে, তো তার তো আগামীকাল যাওয়ার কথা ছিল, সেক্ষেত্রে তিনি যেতে পারছে না এবং পরবর্তী সোমবার দিন হয়তো তিনি দিল্লিতে গিয়ে মুখ্য অর্থাৎ যে আমাদের জাতীয় নির্বাচন কমিশন রয়েছে তার সঙ্গে হয়তো তিনি বৈঠক করতে পারে। এখন দেখার বিষয় কি হয়। তো আশা রাখবো এই ভিডিওটিতে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে হেল্প করতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।